হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি মাধ্যমিক ইতিহাসের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে তোমাদের মাইগ্রেশন প্রবলেম বা উদ্বাস্তু সমস্যা কি। খুব গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যেন নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। ঠিক আছে, চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। উদ্বাস্তু সমস্যা কি, প্রথমে আমরা জেনে নেব উদ্বাস্তু কাদের বলা হয়। দেখো, 1947-এ অর্থাৎ 1947 সালের 15ই আগস্ট কিন্তু আমাদের দেশ স্বাধীন হয়েছিল এবং তার সাথে তার আগের দিন অর্থাৎ 14ই আগস্ট স্বাধীন হয়েছিল পাকিস্তান। এবার যখন এই যে পাকিস্তান এবং ভারত দুটো ভাগে যখন ভাগ হয়ে গেল, তখন কিন্তু আমাদের ভারত কিন্তু ধর্মনিরপেক্ষ একটা স্টেট হিসেবে ভাগ হয়েছিল, কিন্তু পাকিস্তান যেটা হয়েছিল সেটা কিন্তু ধর্মের ভিত্তিতে অর্থাৎ ইসলাম ধর্ম হিসাবে বা ইসলাম কান্ট্রি হিসেবে আত্মপ্রকাশ করেছিল পাকিস্তান। কিন্তু ভারতবর্ষের সেকুলার স্টেট অর্থাৎ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এখানে কোনো ধর্মকেই প্রাধান্য দেয় না ভারত রাষ্ট্র, সুতরাং যে কেউ থাকতে পারে। কিন্তু পাকিস্তান যখন ধর্মের ভিত্তিতে ভাগাভাগি করলো, তখন অমুসলমান যারা ছিল, অমুসলমান মানে যারা মুসলমান নয়, তারা পাকিস্তান ছেড়ে দিয়ে কিন্তু ভারতবর্ষে পুরোপুরিভাবে চলে আসতে শুরু করেছিল। তাহলে উদ্বাস্তু কারা? বলেছে 1947 সালের স্বাধীনতা এবং ভারত ভাগের পর যে বিপুল সংখ্যক অসহায় ছিন্নমূল বাস্তুহারা মানুষ পূর্ব এবং পশ্চিম পাকিস্তান থেকে, মানে এখন বর্তমানে যেটা বাংলাদেশ সেখান থেকে এবং বর্তমানে যেটা পাকিস্তান সেখান থেকে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু জীবন জীবিকা, অন্ন বস্ত্র বাসস্থান এবং নিরাপত্তার সন্ধানে কিন্তু তাদের যে নিজেদের দেশ সেটাকে স্বভূমি বলা হয়েছে, সেটা ছেড়ে কিন্তু ভারতবর্ষে এসেছিল। তারাই কিন্তু উদ্বাস্তু নামে পরিচিত। বোঝা গেল ব্যাপারটা? বোঝাতে পারলাম উদ্বাস্তু কারা? উদ্বাস্তু বলতে যারা নিজেদের বাসস্থান ছেড়ে আমাদের দেশে চলে এসেছিল, অর্থাৎ ভারতে চলে এসেছিল। পাকিস্তান আর বাংলাদেশ, সেই সময় পূর্ব পাকিস্তান ছিল বাংলাদেশ, আর পশ্চিম পাকিস্তান বর্তমান যে পাকিস্তান, এই দুটো দেশ ছেড়ে দিয়ে তারা আমাদের দেশে পুরোপুরিভাবে চলে এসেছিল ভারতবর্ষে খাদ্য, বস্ত্র এবং বাসস্থানের সন্ধানে। তখন এদেরকে বলা হয়েছে উদ্বাস্তু। বলছে পশ্চিম পাকিস্তান থেকে সাধারণত হিন্দু ও শিখ সম্প্রদায়ের উদ্বাস্তুরা ভারতে এসেছিল। তাহলে পশ্চিম পাকিস্তান বলতে বর্তমানে পাকিস্তান বলে যে জায়গাটা রয়েছে সেখান থেকে হিন্দু আর শিখরাই কিন্তু ভারতে এসেছিল। পূর্ব পাকিস্তান থেকে সাধারণত হিন্দু সম্প্রদায়ের উদ্বাস্তুরা ভারতে এসেছিল এবং ভারতে উদ্বাস্তু সমস্যা তীব্র আকার ধারণ করেছিল পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাবে, বিশেষ করে এই দুটো জায়গা। কেন? কারণ পাকিস্তানের পাশেই হচ্ছে পাঞ্জাব, যদি ম্যাপটা ভালো করে দেখো, আর হচ্ছে এদিকে পূর্ববঙ্গের পাশেই হচ্ছে আমাদের পশ্চিমবাংলা। তাহলে এই দুটো জায়গায় কিন্তু সব থেকে তীব্র আকার ধারণ করেছিল কিন্তু এই উদ্বাস্তু সমস্যা। এবার এই উদ্বাস্তু সমস্যা সম্পর্কে আমি আলোচনা করব। দেখো, ভারতে 1947 খ্রিস্টাব্দের পরবর্তী যে উদ্বাস্তু সমস্যা নিম্নলিখিতভাবে আলোচনা করা যেতে পারে একে একে। বলছে বিভিন্ন ক্ষেত্রে সংকটের মধ্যে দিয়ে উদ্বাস্তু সমস্যা কিন্তু প্রখর হয়েছিল।
1947 সালে ভারতের স্বাধীনতা লাভের পর পূর্ব ও পশ্চিম পাকিস্তান থেকে অসংখ্য সংখ্যালঘু হিন্দু ও শিখ স্বভূমি, মানে হিন্দু ও শিখ তাদের নিজস্ব ভূমি মানে স্বভূমি ছেড়ে কিন্তু ভারতে আসতে বাধ্য হয়েছিল। ফলস্বরূপ ভারতের বিভিন্ন অঞ্চলে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পেতে থাকলে কিন্তু কর্মসংস্থান, খাদ্য সংস্থান ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে সংকট তৈরি করেছিল। ভারত সরকার আগত উদ্বাস্তুদের জন্য ত্রাণ এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে কিন্তু হিমশিম খেয়ে গিয়েছিল। এবার তুমি নিজেই চিন্তা করো তো, আজকে তোমার বাড়িতে তোমার মামা এলো বা মাসি এলো, যদি একজন আত্মীয় আসে তুমি খুব সুন্দরভাবে অতিথি আপ্যায়ন তুমি করতে পারবে। কিন্তু যখন বাড়িতে কারো বিয়ে লাগে দেখবা সমস্ত আত্মীয় স্বজনরা যখন আসে তুমি কিন্তু কাউকেই ভালোভাবে খাতির যত্ন করতে পারবে না। তখন কেউ নিচে ঘুমাচ্ছে, কেউ ছাদে ঘুমাচ্ছে, কেউ এখানে বেড করে ঘুমাচ্ছে, কেউ ওখানে ম্যাট করে ঘুমাচ্ছে, এই ব্যাপারটা কিন্তু হয়ে যায়। তাহলে আজকে যখন প্রচুর পরিমাণে শরণার্থীরা পূর্ব পাকিস্তান ছেড়ে এবং পশ্চিম পাকিস্তান ছেড়ে ভারতে চলে এসেছিল, তখন কিন্তু এই এত সংখ্যক মানুষকে খেতে দেবে কি, থাকতে দেবে কোথায়, তাদের কি কর্মসংস্থান দেবে সরকার, এই নিয়ে কিন্তু আমাদের দেশের সরকার কিন্তু প্রচণ্ড পরিমাণে হিমশিম খেয়ে মানে খায়। এর ফলে যে সমস্যা উদ্ভূত হয় তা কিন্তু উদ্বাস্তু সমস্যা নামে পরিচিত। এবার শুরু হলো সাম্প্রদায়িক দাঙ্গা। সাম্প্রদায়িক দাঙ্গাটা কেন হলো একটু জেনে নেবো আমরা। বলছে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা ও 1947 খ্রিস্টাব্দের দেশভাগের পরিপ্রেক্ষিতে স্বাধীনতার প্রথম 5 বছরে উদ্বাস্তু সমস্যা তীব্র আকার ধারণ করেছিল। স্বাধীনতা লাভের পর প্রথম 5 বছর ধরে প্রচুর পরিমাণে শরণার্থী কিন্তু ভারতবর্ষের দিকে আসা শুরু করেছিল। বলছে পশ্চিম পাকিস্তান থেকে আগত লক্ষ লক্ষ উদ্বাস্তু উত্তর পশ্চিম ভারতে মূলত পাঞ্জাবে আশ্রয় নিয়েছিল। অন্যদিকে পূর্ব পাকিস্তান থেকে আগত উদ্বাস্তুরা জীবন ও জীবিকার তাগিদে মূলত এপার বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরায় কিন্তু আশ্রয় নিয়ে মানে নিতে শুরু করেছিল। হ্যাঁ, এবার সাম্প্রদায়িক দাঙ্গার কথা আমরা বলবো। ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা ও 1947 খ্রিস্টাব্দে দেশভাগের পরিপ্রেক্ষিতে স্বাধীনতার প্রথম 5 বছরে উদ্বাস্তু সমস্যা কিন্তু তীব্র আকার ধারণ করেছিল। পশ্চিম পাকিস্তান থেকে আগত লক্ষ লক্ষ উদ্বাস্তু উত্তর পশ্চিম ভারতে মূলত পাঞ্জাবে আশ্রয় নিয়েছিল। অন্যদিকে পূর্ব পাকিস্তান থেকে আগত উদ্বাস্তুরা জীবন ও জীবিকার তাগিদে মূলত এপার বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরায় কিন্তু তারা আশ্রয় নিয়েছিল। এইভাবে দিনের পর দিন দেখা যাচ্ছে যে সাম্প্রদায়িক দাঙ্গাটা কিন্তু মাথা চাড়া দিয়ে উঠছিল। এখানে একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ কিভাবে মানে মানে মানুষজন তাদের সমস্ত বাসস্থান ছেড়ে দেখতে পাচ্ছ কারো হাতে ঘটি বাটি সমস্ত কিছু নিয়ে তাদের মোটামুটি যতটুকু সম্পত্তি, যতটুকু জমি মানে মানে জমাপুঞ্জি ছিল সেগুলো তারা নিজে কিন্তু নিয়ে আসতে শুরু করেছিল। উদ্বাস্তু মানুষদের অসহায়তা, জীবন যন্ত্রণা এবং ভয়াবহ স্মৃতি এবং পূর্বতন গ্রাম বা শহরের মধুর স্মৃতি ধরা পড়েছে। তাদের আত্মকথা, স্মৃতিকথা এবং সমসাময়িক সাহিত্যে এই দেশভাগ, দাঙ্গা এবং অভিপ্রায়ণের জ্বলন্ত সাক্ষী কিন্তু নারীরাও ছিলেন। তারাও কিন্তু তাদের ভয়াবহ স্মৃতি, যন্ত্রণা, সর্বোপরি সংগ্রামকে মানে কাগজে কলমে বা আলাপচারিতায় কিন্তু তুলে ধরেছেন।
মোট কথা, উদ্বাস্তু এবং তাদের পুনর্বাসন সমস্যা সদ্য স্বাধীনতাপ্রাপ্ত ভারতের সামনে কিন্তু এক গভীর সংকটময় সমস্যার কিন্তু সৃষ্টি করেছিল। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন উদ্বাস্তু সমস্যা নিয়ে আলোচনা করলাম। তোমরা যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে যুক্ত হবে, পড়বে, তারা 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.